আমার কাছে আরেকটা প্রশ্ন এসেছে, যেসব মায়েদের দুগ্ধপোষ্য সন্তান আছে তাদের সেহরি বা ইফতারে কেমন খাবার রাখা উচিত, এছাড়া বাড়তি কি কি যত্ন তাদেরকে নিতে হবে? যেসব মায়েদের দুগ্ধপোষ্য সন্তান আছে, এটা বলতে আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যেই মায়েরা করান, বাচ্চাদের বয়স ছয় মাস হওয়া পর্যন্ত, সেই মায়েদের কথা প্রসঙ্গেই বলবো যে যখন তারা ইফতার করবে, ইফতারের পরে পানির পরিমাণটা একটু বেশি খাবে। ডিউরিং ইফতার, মানে জাস্ট ইফতারের সময় তারা প্রচুর পানি খেলে তাদের অল্প খাবারেই পেট ভরে যাবে। তো রমজানের রোজাটা খুলবে পানির মাধ্যমে, অল্প একটু পানি খাবে, তারপরে তারা কিছু সলিড ফুড খেলো, ফ্রুটস খেলো, ফলমূল যেটা তাদের পছন্দনীয় সেরকম খাবারই খেলো। আর তার আধা ঘন্টা পরে তারা কিছু একটু বেশি বেশি পানি খাবে। আর সেহরিরও সেম, যে পুষ্টিকর খাবার খাবে, বিশেষ করে ডিমটা থাকবে, সিদ্ধ ডিম তারা খেতে পারে, দুধ খেতে পারে, কলা খেতে পারে, অ্যাপেল খেতে পারে, আর তাদের পছন্দনীয় যে কোনো ফ্রুটস খাবার, মাছ মাংস যেগুলো তাদের পছন্দ সেটা সব রকমের খাবারই তাদের তারা খেতে পারে। এক্ষেত্রে আমরা বাড়তি খাবার বলি যেটা তাদের সাধ্যের মধ্যে উপাদেয় খাবার। তাই বলে যদি তারা কেউ পোলাও রোস্ট খেতে চায়, যদি তাদের সেটাতে কোনো হজমের সমস্যা না হয় তাহলে তারা খেতে পারে, তবে অ্যাভয়েড করাটাই বাঞ্ছনীয়। যেহেতু এই সময়ে যদি পেটটা হেভি লোডেড হয়ে যায়, অতিরিক্ত পেটটা ভরে যায়, কোনো পেট ভরে কোনো কিছু খায়, তাহলেও কিন্তু অনেক সময় পরবর্তীতে দিনের বেলায় তাদের হার্ট বার্ন বা বুক জ্বালা করা অথবা আনকমফোর্টেবল একটা ফিলিংস হতে পারে। তো সেই জন্যে সহজ উপাদেয় খাবার যেমন সিম্পল ঘরে তৈরি খাবারগুলোই তারা খাওয়া সবচেয়ে বেশি ভালো।